এসপি মোল্লার গানটা বাজু সবখানে, শোনো সবাই সবাই বলুক দারুণ খানে। এসপি মোল্লার গানটা বাজু সবখানে, শোনো সবাই সবাই বলুক দারুণ খানে। মিউজিক ভিডিও বানাইছে এবার এসপি ভাই, দেশে দেশে করবে এবার সুনাম তাই। এসপি মোল্লা, এসপি মোল্লা, এসপি মোল্লা ভাইরাল হবে। খুঁড়ো ভিডিও দেখো সবাই বলবে রে দারুণ ছড়ো। এসপি মোল্লা ভাইরাল হবে, খুঁড়ো ভিডিও দেখো সবাই বলবে দারুণ ছড়ো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই লাইভটা ভাইরাল হওয়ার জন্য না, এই লাইভটা তাদের জন্য যারা অনেক বছর ধরে চেষ্টা করেও আজ আজও কোথাও পৌঁছাতে পারেনি।
মিউজিক ভিডিও বানাইছে এবার এসপি ভাই,
আমি আজ কোনো মোটিভেশন দিতে আসিনি, আমি আজ কোনো নাটক করতে আসিনি, আমি শুধু সত্যটা বলতে এসেছি।
দেশে দেশে করবে এবার সুনাম তাই। মিউজিক ভিডিও বানাইছে এবার এসপি ভাই,
আমি সাত আট বছর ধরে ভিডিও বানাচ্ছি, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় চেষ্টা করেছি,
দেশে দেশে করবে এবার সুনাম তাই। ফ্রেমে আলো ক্যামেরায় ঝলক, শোনো গানটা বাজবে মন খুশির ঝলক, সুরে বাজুক
চারটা পাঁচটা চ্যানেল চালিয়েছি, অনেক রকম কন্টেন্ট বানিয়েছি, তবুও ভাইরাল হয়নি। আমি জানি আমি একা না, আমার মতো আরও অনেক আছে।
জোরে বাজুক,
হয়তো তোমাদের কথাগুলো স্পষ্ট বুঝতে পারছো না, আমি মিউজিকটা অফ করে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
সবাই বলবে দারুণ ঝলক গানের তালে।
তো মেন টপিকে আসি।
আমি সাত আট বছর ধরে ভিডিও বানাচ্ছি, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় চেষ্টা করেছি, চারটা পাঁচটা চ্যানেল চালিয়েছি, অনেক রকম কন্টেন্ট বানিয়েছি, তবুও ভাইরাল হয়নি। আমি জানি আমি একা না, আমার মতো আরও অনেক আছে যারা পাঁচ সাত বছর ধরে চুপচাপ চেষ্টা করে যাচ্ছে। আমরা চেষ্টা করি, আমরা দেখি, আমরা কাজ করি, তবুও ফল আসে না। এটা শুনতে খারাপ লাগলেও এটা আজকের সত্য। সোশ্যাল মিডিয়া পরিশ্রম দেখে না, সে দেখে মানুষ থামছে কি না। ভালো ভিডিও হলেই ভাইরাল হয় না, সঠিক সময়, সঠিক ফোকাস আর মানুষ অ্যাটেন্ড, এই তিনটা না হলে কিছুই হয় না। আমি আজ অভিযোগ করতে আসিনি, আমি কাউকে দোষ দিতেও আসিনি। আমি শুধু বলতে চাই, আমি থামছি না, কিন্তু আমি ভান করব না যে সব ঠিক আছে। আজ থেকে আমি একটাই জিনিসে ফোকাস করব, দেখি কি হয়। যদি তুমি আমার মতো হও, যদি তুমি অনেক দিন ধরে চেষ্টা করেও আজ ক্লান্ত হয়ে পড়ো, এই লাইভটা তোমার জন্য। আমরা হারিনি, আমরা এখনও খেলায় আছি। তো বন্ধুরা, আপনারা হয়তো কিছু শিখতে পারলেন, না শিখতে পারলে আমি আবার একটু ডিটেলসে বলি। মানে আমি যেটা বলতে চাইছিলাম যে এখন অনেকেই ভিডিও বানাচ্ছে এবং ভাইরাল হয়ে যাচ্ছে, আমরা অনেক দিন ধরে চেষ্টা করেও আমরা কিছু করতে পারছি না। মানে আমরা আমাদেরকে হার মানলে হবে না, আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তো যেটা আমি বলছিলাম, মেইন টপিক, মেইন টপিকটা আমরা বাংলাতে বলি, ঠিক আছে? তো মানে যেটা বিষয়ে আমি কথা বলতে চাইছিলাম আজকের, যেটা সত্য কথা, তিনটা পাঁচটা দরকারি টিপস, বাস্তবতা, উদাহরণ, ডেমো, মানে এগুলো আমাদের কিছুই নয়। আমাদেরকে যে কোনো একটা জিনিসে ফোকাস করতে হবে।
মানে আমরা যেরকম যেরকম ভিডিও বানাই, এটা ভিডিও বানিয়ে ছেড়ে দিই, ওটা ভিডিও বানিয়ে ছেড়ে দিই, এটা করলে হবে না। আমাদেরকে একটা কন্টেন্টে ভিডিও বানিয়ে যেতে হবে। আর আমার মতো যারা এখনও মানে কিছু করতে পারোনি বা কিছু হয়নি, তো তারা <clears throat> একটু মানে আমি বলবো না এটা যে আমাকে তোমরা সাপোর্ট সাপোর্ট করো, তোমাদের আমাদের একটাই করণীয়, তোমরা ভিডিও আপলোড করো, হার মেনে চললে হবে না, মানে আমাদেরকে থামলে হবে না, আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে আমরাও পারি।